কাউয়ার বিচার হয় না ময়না পাখির বিচার হয় কারণ ময়না পাখির সুন্দর কথা বলতে পারে অর কণ্ঠ বড় সুন্দর ময়না পাখির কোনো অপরাধ নাই ভালো ভালো কথা বলার কারণে ময়না পাখিকে জেলের মধ্যে বন্দি করা হয় আর কাউয়া এত অন্যায় করে পায়ের তালু থেকে মাথা পর্যন্ত আর কালো মানে কাউয়া মানুষের সাবান চুরি করে হে চুরি করে সে চুরি করে এরপরেও তার বিরুদ্ধে কোনো মামলা নাই কারণ হলো কাউয়ার কোনো মূল্য নাই ময়না পাখির মূল্য আছে না না বেরিস্টার সুমন যখন এই কথা বলেছেন আমাদের দলে কিছু কাউয়া রয়েছে এই কাউয়ারা মানুষের ভালো চায় না নিজের ভালো চায় ঠিক কে না আসে না নাই এই কাউয়ার মাঝায় বল নাই কয় খেলা হবে কথা না কেন আছে না নাই বেরিস্টার সুমন যখন বক্তব্য কঠিন ভাবে দিয়েছেন এই কাউয়াদের কোনো কাজ নাই মানুষকে বিপদে ফেলে নিজের দলকে বিপদে ফেলে আখের পোসাতে চায় মানুষের কল্যাণ এরা চায় না এরা মানুষের মানবতা ফেরিয়ে না এরা দেশের দুশ্মন এরা মুসলমানের জাতীয় দুশ্মন ঠিক না ঠিক এবার কাউয়া সাপ দাঁড়িয়ে বলছে আপনি এটা ঠিক বললেন না আপনি শেখ নাম বলেন আপনি ম্যাডামের নাম বলেন আপনি মানুষকে কাউয়া বলেন এটা ঠিক নয় আসলে মানুষ তো কাউয়াকে কাউয়াই বলবে মানুষকে মানুষেই বলবে কথা বলেন ঠিক না ভাই ঠিক এ মুসলমানেরা আমি যে কথা বুঝাতে চাই কোরআনের ময়না যারা আছে বাতিলের জেলখানায় সব ময়না পাখিগুলার আমরা মুক্তি চাই কারা কারা চান আরো একবার হাত উঁচু করে দেখা মুক্তি মুক্তি চাই মুক্তি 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 চাই তাক তাকবীর আল্লাহ সবাই কবুল করেন জোরে বলেন না আমি এই যে আলেমদের মুক্তি চাইলাম রাখ করলেন হ্যাঁ ইন্না মা ইয়াকসাল্লাহু মিন ইবাদিহিল উলামা আল্লাহ বলে আমার বান্দার মধ্যে যারা আলেম তারা আমি আল্লাহকে বেশি ভয় করে বেশি মোহাব্বত করে কথা বলেন ঠিক না ঠিক আজকে যে কাউয়াগুলা আলেমকে বিনা অপরাধ জেলখানায় ঢুকাইছে কাউয়া রে কাউয়া বিচার একদিন তোর হবে তোমাদের সঙ্গে দেখা করার জন্য এ বিবি কই আমার ইসমাইল কই তিন দিনের সন্তান ইসমাইলকে রেখে গেছি বিবি আমার সন্তানটা কত বড় হয়েছে আমি একটু দেখতে চাই হাজেরা ডাক বলে ওই যে সন্তানটা মরুভূমির বালুর মধ্যে একা একা খেলতেছে ওটাই হলো তোমার সন্তান এসমাইল এবারিম নবী হেঁটে হেঁটে রওনা হয়ে গেলেন মাহাজেরা। ডাক দিয়া কে ইসমাইল বাবা এই যে এতদিন আমাকে বলতিম আমার আব্বু কই আমার আব্বু কই এই যে মানুষটা বৃদ্ধ মানুষটা দাঁড়িয়ে আছে ওটাই হলো তোমার জন্মদাতা পিতা ইব্রাহিম আট বছরের শিশু দূর দিয়া বলে আব্বু আমাকে কোলে নাও কেউ যেন বলতে না পারে আমার বাবা ইব্রাহিম নবী পাক ওইটা বালুর মধ্যে গড়িয়ে ইসমাইল কোলে নিয়ে আয় আমার বাবা কপালে চুমু দেয় গালে চুমু দেয় অন্তরে বড় বিসাদ অন্তরে বড় টেনশন আল্লাহ বলছে প্রিয় বস্তু কুরবানি কর মানে আমার স্মাইল তো আমার প্রিয় বস্তু তাকে কুরবানি করা লাগবে আদর করলেন খানা খাইলেন স্ত্রীকে বলে ও বিবি আমার এই সন্তানটাকে আমি মেহমানের বাড়িতে বেড়াতে নিয়ে যাব স্ত্রীকে যদি বলি ইসমাইলে আমি কুরবানি করতে নিয়ে যাবো স্ত্রী যদি না দেয় আমি ইমানের পরীক্ষায় দুর্বল হয়ে যাব। ইসমাইলকে সুন্দর করে জামা গায়ে দিল মা সুন্দর জামা আব্বুর সাথে ঘোড়ায় সরে রওনা হয়ে গেল চলতে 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 মিনা ময়দান ওই ময়দানটা উপরে ছোট্ট একটা মিনার ওই জায়গায় গিয়া দাঁড়াইলো এবার রাহিম নবী বলে আমার সন্তানকে সব কথা খুলে বলা দরকার আমি আমার সন্তানকে সুরের নিচে শোয়াইছি যদি আমার সন্তান উঠে দৌড় দেয় আমারই মানাম সব দূর শেষ হয়ে যাবে আমার নবতীও শেষ হয়ে যেতে পারে ডাক দেয়া কয় বাবা তুমি জানো আমি তোমাকে কেন কেন নিয়ে আসছি বলে আব্বু তুমি আমাকে মেহমানের বাড়ি নিয়ে যাবা আব্বু তুমি আমার বাবা কয় না আমি তোমাকে মেহুমানের বাড়িতে নিয়ে যাব না আমি তোমাকে আল্লাহর হুকুমে জবাই করার জন্য নিয়ে আসছি ইসমাইল নবী অনেকক্ষণ দাঁড়াইলেন ছোট্ট মানুষ চক্ষু বন্ধ করে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিয়ে বলে আলহামদুলিল্লাহ আব্বু আল্লাহর হুকুম যদি হয় আমি ইসমাইল কুরবানি হতে প্রস্তুত আব্বু কিন্তু আমার শর্ত হলো আমার হাত দুইটা মজবুত করে আমার শর্ত হলো আমার পা দুইটা শিকল দিয়ে বাঁধবেন তিন নাম্বার শর্ত আমার কাটা দেহটা আমার মায়ের কাছে নিয়ে যাবেন না আমার রক্ত মাখা জামা আমার মা হাজারাকে দিবেন আট বছর ধরে আমাকে বড় করেছে আমার পায়খানা বরসাব ধুয়েছে আমার মা হাজেরা কে বরণ ভালোবেসে ছেড়ে বাবা এই সামাটা দিয়ে বলবেন তোমার সন্তানকে বাগে খেয়েছি ও বাবা আমার মাকে বলবেন না কুরবানি দিছে এরপরে কয়েক বছর পরে বলবেন আপনি আমারে কুরবানি দিছেন এবার হিম নবী চোখের পানি ছেড়ে দিয়া বলে আল্লাহ আমার কি ধৈর্য আমার সন্তানকে তুমি আরো বেশি ধৈর্যশীল বানিয়েছো মিনা ময়দানের পাথরের মধ্যে ইসমাইল নবীকে শোয়াইলেন হাত দুইটা বাঁধলেন পা দুইটা বাঁধলেন এই দিকে বিলি শৈতান বিবি হাজরার কাছে গিয়ে ওকে হাজরা ইসমাইল কই কয় ইসমাইল তার বাবার সাথে গেছে বেড়াতে কয় না এবার আল্লাহ ইসমাইলকে সবাই করতে বলেছি হাজরা বলে বিশ্বাস করি না কয় আমি আবার বলি এ বরাহিমের আল্লাহ ইসমাইলকে জবাই করতে বলেছে না হউজমিল্লাহ বলেন আল্লাহ শুধু এবরাহিম নবীর না সবার কথা কয় না দিবি হাজরা কয় তুমি যে বুদ্ধ বললাম এ আল্লাহ ইসমাইলের আল্লাহ ইসমাইলকে জবাই করতে বলেছে আমি বুঝেছি তুই শয়তান শয়তান ভালো করি শ সত্যিই যদি আমার স্বামী ইসমাইলকে কুরবানি করতে নিয়ে যায় আর যদি আল্লাহর হুকুমেই হয় ওখানে নিয়ে যাবে কেন আমাকে যদি আমার স্বামী ঘরে বলতো আমি ঘরেই আমার স্বামীর সামনে আমার ইসমাইলকে আল্লাহ করে দিতা দিতাম সন্তান তো আমার আল্লাহর দোয়া করে আল্লাহ আমার স্বামী যেন পরীক্ষায় ফেল না করে আল্লাহ আকবার বলেন না আমার স্বামী জানো ইসমাইলে কুরবানি করতে পারে আল্লাহ তুমি খুশি হইয়া নবীর স্ত্রী বানিয়েছ নবীর মা তুমি আবাকে আল্লাহ এরে আল্লাহর বান্দা ইসমাইলের গলায় দেখুন সুরি চালাবে প্রথমবার সুরি চালাইছে আল্লাহ্মা মিংকা ওয়ালাকা বিস্মিল্লাহি বলেন না আল্লাহ আকবার বলেন না আল্লাহ্মা মিংকা ওয়ালাকা বিস্মিল্লাহি আল্লাহ আকবার এ মুসলমান এত জোরে সুরি ছাড়াইছে এবারে নই মনে করছে গলাটা বুঝিয়ে আবার সবদারের ভাগ হয়ে গেছে দেখে এবারহিম নবীর চুরিটা কাটে না দুর্বল হয়ে গেছি ইসমাইল শুয়ে আছে দেখতে চাপবু চুরি চালান না কেন এবারহিম নবী আবার সুরিটা ধার দিলেন আবার ইসমাইলের গলায় লাগাইয়া চালায় চুরি কাটে না আল্লাহ কাই জিবিল জান্নাত থেকে দ্রুত একটা পাথর বসায় ইসমাইলের গলায় ইসমাইলের গলা যেন না কাটে বাপ ছেলে উভয় পরীক্ষায় পাশ করেছে তৃতীয়বারের বেলা আল্লাহ কায় বেরিল ইসমাইলকে ধাক্কা দিয়া তুইলা দে আর একটা জান্নার থেকে দুম্মা নিয়া জবাই দিয়া দে আল্লাহ এবার নবীর ঘাতের মধ্যে রক্ত লেগে গেলে এবারে নবীর হিমনবীর চোখ তো কালো কাপড় দিয়ে বাঁধা কাটতেছে আমার সন্তানকে জবাই দিলাম একটু বড় দেখতেছে দুইজনের কণ্ঠ দেখে আওয়াজ আসতেছে আল্লাহ আকবার আল্লাহ আকবার লা ইলাহা ইল্লাল্লা হু আল্লাহ আকবার আল্লাহ হু আকবার নাইলে মমিন সই নইলে কা ফের সোয কা ফের এব্রাহিম নবী চোখ খুলে দেখে ইসমাইল বসে আছে কান্না শুরু করে দিল বাবারে আমি পরীক্ষায় বুঝি ফেল করলাম তুই এখানে বসে আছিস কেন কুরবানি হও নাই দুম্মা কেমনে কুরবানি হইল জিবরিল বলে নবী আল্লাহু আকবার আল্লাহ মহান আল্লাহ মহান লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ এক আল্লাহর কোনো অংশীদারিত্ব নাই আমার আল্লাহ আপনার কুরবানি কবুল করেছে ওয়ালিল্লাহিল হাম হাজার শুকুর আল্লাহু আকবার বলেন আল্লাহ আপনার কুরবানী কবুল করেছেন জান্নাতে উৎ কুরবানি দিয়েছেন আপনার ইসমাইলকে আপনার বুকে ফিরিয়ে দিয়েছেন আল্লাহ ইয়ানা আল্লাহ লোহো মুহা ওয়ালা কি মা উহা ওয়ালা কি আনা লুহুর তাকুয়া আল্লাহ বলে আমি রক্ত চাই না কষ্ট চাই না আমি আল্লাহ চাই তা রঙ্গে তাক রঙ্গে সু তো দিল মাদাম জান্নাতুল মাওয়া বিহাদুরা মাকম ওয়ালার মানদারা ইব্রাহিম নবী اسماعিল কে নিয়া খুশি اسماعিলের বয়স যখন 18 বছর রাজমিস্ত্রির কাজ করতো ইসমাইল নবী এব্রাহিম নবীকে আল্লাহ মেসেজ দিয়ে কয় নবী আমি আল্লাহর ঘর কানায় কাবা বাইতুল্লাহ তুল্লা চতুর্থ আসমানে এখন সময় চতুর্থ আসমান থেকে আপনি আমি আল্লাহর ঘরকে আবার এই জমিন নির্মাণ করে সুবান আল্লাহ কয় না দেখছেন তখন পর্যন্ত আল্লাহর ঘর বাইতুল্লাহ কানায় কাবা কত আসমানে কথা কয় না নামাইল কে কে এবারিম নবী আর ইসমাইল নবী এবারিম নবী হইলেন হেড মিস্ত্রি আর যোগা হইলেন ইসমাইল সোমান আল্লাহ বলে না বলে আল্লাহ খুব এমার্জেন্সি কথা আল্লাহ আমি কেমনে কেমনে প্রাসিদ দুমু আল্লাহ বলে তাকে দেখেন আমি আল্লাহ টুকরা মেঘ দিয়েছি এই মেঘের ছায়া যেদিক দিয়ে আছে সেদিক দিয়ে আপনি ইটা দিয়ে গাঁদবেন আল্লাহ নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে উপরে কেমনে আল্লাহ বলে দেখেন আমি আল্লাহ পাশে একটা পাথর দিয়েছি মাকাম এবরহিম এই পাথরটা দেখবেন ভাসমান আল্লাহ আকবর বলেন না এই পাথর দ্বারা বিজ্ঞানীরা লিপ্ট আবিষ্কার করেছে আল্লাহ আকবর এব্রাহিম নবী ওখানে চললেন এব্রাহিম নবীকে উপরে নিয়ে যায় শুধু উপরে নিয়ে যায় এব্রাহিম নবী যেখানেই মেঘের ছায়া সেদিক দিয়া চতুর্দিক দিয়ে কাবা ঘরটা সুন্দর করে আবার নির্মাণ করলেন আল্লাহ আকবার হুজুর কাবা ঘরের ভিতরে কি আছে ভিতরটাতে কি আছে দরজা একটা আছে সেখানে নামাজ পড়ার জায়গা আছে এখানে বছরে এই একদিন ওই গেটটা খুলানো হয় ওই গেটের মধ্যে বিশেষ বিশেষ ব্যক্তি নামাজ আদায় করতে পারে যেই ঘরের ভিতর আল্লাহ

আল্লাহ প্রচার কীভাবে করবো বলে আপনি উহৎ পাহাড়ে যান কোন নবীরই বললেন ইব্রাহিম নবীকে বললেন আপনি एलान করেন আল্লাহ লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইনাল হামদা ওয়ান নি'মাতা লাকাল মুলক লা শারীকা লা। আল্লাহ এটার फायदा কি? আল্লাহকে আপনি এটা एलान করবেন আমি আল্লাহ এটা ফেরেশতা দিয়া সারা দুনিয়াতে পৌঁছেয়া দেবো। যার কানে যতবার আওয়াজ ঢুকবে ততবার সে বাইতুল্লাহ এসে জিয়ারত করবে। ততবার শেষ হজ করবে। বলেন আল্লাহ আল্লাহু আকবার। এবার ডান দিক মুখ ফিরাইয়া বললেন আল্লাহ ডান দিক মুখ ফিরাইলেন এই জন্য কথা কয় না হাইয়া আল্লাহ বেলা মুখ ঘুরাইনি হাই বেলা মুখ ঘুরায়নি এটা এবার আহম নদীর সামনে বলেছেন পিছনে বলেছেন ডাম দিক বলেছেন দিক বলেছেন সবচেয়ে বড় পাওয়া যতবার যার খানি এই আল্লাহিক এই আওয়াজ গেছে আল্লাহ বলে ততবার সে মৃত্যুর আগে এখানে এসে হজ করে ফিরে যাবে আরে সোহান আল্লাহ বলেন না আরো জোরে বলেন এ আল্লাহর বান্দা নহু নবী নৌকা ছাপাকলুকা মনে আছে এখন নামবে আল্লাহ পাক রবুল দাল্লামিন বলে নামেন এখন তো প্লাবন থেমে গেছে একটা প্রাণীরে পাঠাইলেন দুনিয়ায় ওই প্রাণীটা কালো রঙের নাম হল কৌয়া কাউয়া রে পাঠাইলেন দীর্ঘদিন কাউয়া দুনিয়াতে যায় না আর একটা প্রাণীকে পাঠাইলেন প্রাণীটার নাম হল কবিতর কবিতরে পাঠাইলেন দ্রুত খবর দিলেন নবী আহ নবী নবী আমার আমার ও প্রাণের দুনিয়াতে না এখন নামানো যায় কিরে কাউয়া তুই আসলি না কেন একটু পরে কাউয়াও চলে আসলো হ্যাঁ কাউয়া তুই আসলি না কেন কয় নবী মরা গরু দেখে পাগল হয়ে গেছি আসার মনে ছিল না নবী দোয়া করে দিলেন কবি তোর তুই আমার কথা দ্রুত ফলো করছিস তোর চলাফেরা হবে মানুষের সাথে আর কাউয়া মানুষ তোকে দেখলে বদোয়া করবে কারণ তুই মরা জিনিস খাবি পচা জিনিস খাবি মানুষ থেকে দেখলে বদোয়া করবে আমার বাংলাদেশে মানুষ নামের কিছু কাউয়া আছে সব সময় আলেমকে দেখলে কা করে কথা বল না কেন আসে না নাই